নমস্কার বন্ধুরা, Greenfly Gardens আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, যদি আপনার গাছ বড় না হয় অথবা খুব ধীর গতিতে বড় হয়, গাছ পুষ্টি না পায়, তবে আপনার বুঝতে হবে আপনি যে খাবারগুলি আপনার গাছে দিয়ে থাকেন তা গাছ ভালোভাবে গ্রহণ করতে পারে না। এর কারণ হয়ে থাকে আপনি যে মাটিতে গাছটি রোপণ করেছিলেন সেই মাটিটার অম্লীয় ভাব স্বাভাবিকের থেকে অনেক বেশি। আর মাটির যে পিএইচ মাত্রায় গাছের গ্রোথ খুব ভালো হয়, অর্থাৎ 5 থেকে 7, তা হয়তো আপনার গাছের মাটিটা নেই অথবা গাছের শেকড় বৃদ্ধি হচ্ছে না। তবে এই সমস্যার সমাধান দূর করতে কৃষিক্ষেত্রে একটি যুগান্তকারী আবিষ্কার এনেছেন, যার নাম হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড একটি জৈব উপাদান যা তৈরি হয়েছে গাছপালা ও প্রাণীর পচনের পর সেখান থেকে হিউমাস একটি অ্যাসিড তৈরি হয়, আর তার থেকেই তৈরি হয় এই হিউমিক অ্যাসিড। তাই মাটির উর্বরতা বাড়াতে ও অম্লীয় ভাব স্বাভাবিক মাত্রায় আনতে ও গাছকে পুষ্টি গ্রহণের উপযোগী করে তুলতে গাছে ব্যবহার করুন হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড ব্যবহারের কিছুদিনের মধ্যে আপনার গাছ দ্রুত গতিতে বড় হতে থাকবে। হিউমিক অ্যাসিড গাছে 1 লিটার জলে 5 গ্রাম করে স্প্রে করা হয় অথবা সমপরিমাণ মাত্রায় তা গাছের গোড়াতেও সেচ আকারে ব্যবহার করা হয়। জৈব উপাদান হওয়ার কারণে এটি সবাই ব্যবহার করতে পারেন।